আজকে এসে বললাম আর্মির ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্ট। আসসালামু আলাইকুম গাইস, আজকে এসে বললাম আর্মির ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্ট। এখানে আজকে আমার মাঠ পড়ছে। আজকে হইলো তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ। এখন বাজে হইলো ছয় ছয়টা সাড়ে ছয়টার মতো। আটটার সময় ডাকবে আর কি, যেতে হবে আমাদের। এখানে সকালে এসে উঠতে ঘোরাঘুরি করতেছি দেখি।